আজ রবিবার বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ। এই দিনটিতে সামনে রেখে ময়নাগুড়ির ময়নামাতা কালীবাড়ি প্রাঙ্গণে মায়ের মন্দিরে এবং শিব মন্দিরে প্রচুর ভিড় পুণ্যার্থীদের। এদিন সকাল থেকেই পুণ্যার্থীরা ডালা সাজিয়ে মায়ের মন্দিরে এসে মা ময়না মাতা কালীবাড়িতে শিবস্থানে এবং মায়ের স্থানে পুজো দিলেন এবং মায়ের কাছে বছরের প্রথম দিনে পরিবারের সকলের সঙ্গে সকল স্তরের মানুষের জন্য মঙ্গল কামনা এবং সকলে যাতে সুস্থ থাকেন সেই কামনা মা ময়না মাতার কাছে রাখলেন।
অর্পিতা দাস। অর্পিতা দাস।
বললাম, আপনি কোথায় এসেছেন?
এই ময়না মাতা কালীবাড়িতে।
কি করলেন আজকে?
হ্যাঁ, বছরের প্রথম দিন প্রতিবারের মতন এবারও আসলাম, সবার যাতে ভালো হয়, সবাই যেন সুস্থভাবে থাকে, এটাই আর কি মায়ের কাছে কামনা আর কি, এই জন্যই আসা।
পিয়া দে। পিয়া দে।
বললাম, কোথায় এসেছেন আপনি?
আমি কালীবাড়িতে এসেছি।
আজকে কেন এসেছেন?
বছরের প্রথমটা ভালো কাটুক, সবার ভালো হোক, ওই জন্য এসেছি পূজা দিতে।
কি করলেন?
পূজা দিলাম মায়ের কাছে, আর সবার জন্য ভালো ভালো কামনা করলাম, সবার ভালো হোক, সারাটা বছর ভালো কাটুক, এটাই।
কি চাইলেন মার কাছে? নাম?
দুর্গা দাস।
আপনি কোথায় এসেছেন?
এই তো ময়নামাতা কালীবাড়িতে পুজো দিতে।
কি করলেন?
এই পুজো দিতে।
কি চাইলেন মার কাছে?
সবার মঙ্গল হোক এটাই চাই, সবাই যাতে ভালো থাকে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Coochbehar.